আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। পাকিস্তান, আফগানিস্তান এবং পাকিস্তান সীমান্ত উত্তেজনা, এই যে যে তাদের সীমান্ত উত্তেজনা, এটা নতুন কিছু না দর্শকবৃন্দ। এই সীমান্ত উত্তেজনাটা এটা বহুদিন ধরে, এবং আরও আছে, এটার সাথে আর একটা জিনিস যোগ করে দিই, সেটা হলো যে সন্ত্রাসীদের একটা মানে কার্যকলাপ এখানে আছে। আফগানিস্তানের থেকে ফায়ার করে পাকিস্তানে, পাকিস্তান থেকে ফায়ার করা হয় আফগানিস্তানে। আফগানিস্তান বলে যে আগে তোমার দেশ থেকে ফায়ার করছে, পাকিস্তান বলে যে আগে তোমার দেশ থেকে ফায়ার করছে। এই যে যে সন্ত্রাসীদের একটা কার্যকলাপ, মানে ফায়ারিং এর যেটা বিষয়, এটা একটা দেশ আর একটা দেশকে দোষারোপ করে, এটা হলো একটা বিষয়। আর তাদের যে সীমান্ত যে বিষয়টা আছে, সীমান্ত এলাকায় নিয়ে, সীমান্ত এলাকাটা নিয়ে যে টানাপোড়েন, এটা বহুদিন থেকে বহুদিন থেকে রয়েছে। এই যুদ্ধটা সাধারণত রাষ্ট্রীয় কোনো যুদ্ধ না। যেরকম কয়েকদিন আগে আপনার পাকিস্তান এবং ইন্ডিয়া যে যুদ্ধটা হয়ে গেল, সেটা একটা রাষ্ট্রীয় যুদ্ধ ছিল। দুটো দেশই যুদ্ধ করার জন্য রাষ্ট্রীয়ভাবে একটা হুকুম তারা পেয়েছিল দুটো দেশই, কিন্তু যুদ্ধটা ওইভাবে শেষ পর্যন্ত আর হয় নাই, হইতে যাইয়াও আর হয় নাই। এখানে ইন্ডিয়া হেরে যাওয়ার পরে আর ওইদিকে তারা পাকিস্তানের সাথে যুদ্ধটা লাগে নাই। তা আমি ওই ওই কথা আর বলবো না। এখন পাকিস্তান এবং আফগানিস্তানের ভিতরে যে যুদ্ধটা, কয়েকদিন আগেও পাকিস্তান আফগানিস্তানের ভিতরে তারা বিমান নিয়ে হামলা করছে। আফগানিস্তানের চেয়ে পাকিস্তান অনেকটা শক্তিশালী, অনেকটা। তাদের দুই মানে পাকিস্তান এতটা শক্তিশালী যে লন্ডন ভিত্তিক একটি গবেষণা প্রতিষ্ঠান তারা গবেষণা করে দেখেছে যে পাকিস্তানের সশস্ত্র বাহিনী তুলনামূলক শক্তিশালী, সেখানে মানে সক্রিয় সৈন্য রয়েছে, পাকিস্তানের সক্রিয় সৈন্য রয়েছে ছয় লক্ষ ষাট হাজার এবং বিমান বাহিনীর সদস্য রয়েছে সত্তর হাজার, বিমান বাহিনীর সদস্য সত্তর হাজার এবং নৌবাহিনী আছে পাকিস্তানের তিরিশ হাজার। পাকিস্তানের সাঁজোয়া যান আছে প্রায় ছয় হাজারেরও বেশি, কামান আর্টিলারি রয়েছে তাদের চার হাজার ছয়শোটিরও বেশি পাকিস্তানের, এবং তাদের বিমান বাহিনী, পাকিস্তানের বিমান বাহিনী বিশাল, এবং আফগানিস্তানের সেই তুলনায় তাদের মতো ছয়টা বিমান আছে, অনলি ছয়টা বিমান আফগানিস্তানের। এই যে যে দুটো দেশের ভিতরে যে মানে উত্তেজনা, এটা ভালো এক ধরনের বর্ডার এলাকায় এক ধরনের যুদ্ধ তাদের শুরু হয়েছে। তো আমরা একটা কথা বলি যে আসলে অনেক সময় বন্ধু বান্ধবরা একখানে হইলে একটা আমরা একটা কথা বলি যে আসলে কাওয়ার মাংস কাওয়াই খাইও না।
কাওয়ার মাংস কাওয়ায় খায় না। কিন্তু আমরা মুসলমান এরকম যে এক মুসলমান আর এক মুসলমানকে কিভাবে ঘায়েল করা যায়, কিভাবে ধ্বংস করা যায়, মানে আমরা সেটার পেছনে লেগে আছি। এবং আর একটা বিষয়, যে কথাটা আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি, আফগানিস্তানের তাদের যে সামরিক শক্তি, এটা কিন্তু একেবারে দুর্বল, একেবারে দুর্বল। আমেরিকা যখন আফগানিস্তানে ঘাঁটি করছিল এবং ঘাঁটি করার পরে আমেরিকার সেনাবাহিনী যখন চলে যায় রাতের আধারে, বড় বড় বিমান নিয়ে এসে তারা তখন রাতের আধারে আমেরিকাতে চলে যায়। ওই সময় তাদের কিছু অস্ত্র ছিল, সেগুলো নষ্ট অস্ত্র ছিল, ভালো কিছু অস্ত্র ছিল। এই নষ্ট অস্ত্রগুলি এবং তারা মানে সক্রিয় করছে, মানে অচল অস্ত্রগুলি তারা সচল করেছে আফগানিস্তানরা। এমন কিছু ভালো অস্ত্র ছিল, সেগুলো ঘষা মাজা কইরা ঠিক করছে। কিন্তু আফগানিস্তান নতুন কইরা কোনো অস্ত্র তারা আমদানি করার উপরে তাদের কোনো মানে জাতিসংঘের আইন অনুসারে তাদের কোনো অনুমতি নেই। কোন অস্ত্রগুলা সার্ভিসিং করার যে একটা বিষয়, সেই সার্ভিসিং করার তাদের কোনো এরকম অনুমতি নেই এবং তারা সেগুলা মানে ঠিকমতো সার্ভিসিং করে সচল করতে তারা পারে না। এই যে যে আমেরিকানদের ফেলাই দেওয়া যে অস্ত্রগুলি, সেগুলি দিয়েই তারা পাকিস্তানের সাথে মানে যুদ্ধ চালাই যাচ্ছে। কিন্তু এ ধরনের পুরানো অস্ত্র, ভাঙ্গা অস্ত্র, ফেলাই দেওয়া অস্ত্র দিয়ে একটা দেশের সাথে যুদ্ধ করাটা এটা আফগানিস্তানের জন্য একটা বোকামি ছাড়া আমি আর কিছুই মনে করি না। কারণ আফগানিস্তান তারা হয়তো মনে করতেছে যে আমরা যুদ্ধ কইরা আফগানিস্তানটাকে স্বাধীন করেছি, আমরা যুদ্ধ করে আমেরিকান সৈন্যদেরকে আফগানি আফগানিস্তান থেকে ধাওয়াইছি, আমরা হলাম আফগানিস্তানের মুক্তিযোদ্ধা, আমরা আফগানিস্তানের মুক্তিযোদ্ধা, আমাগো সামনে কেউ কিছু না। আরে ভাই, ওই একটা একে ফর্টি সেভেন দিয়া আর এস এম জি দিয়া ভাই ওই পাকিস্তানের সাথে যুদ্ধ করে আপনারা পারবেন? সবচেয়ে বুদ্ধিমানের কাজ হলো আফগানিস্তানের জন্য পাকিস্তানের সাথে সীমান্তটা সীমান্তটা তাদের এই মুহূর্তে মানে ভাগ করে ফেলা, সীমান্তটা ভাগ করে সীমান্তের দিক দিয়ে তাটাকা কাঁটাতারের বেড়া দিয়া পাকিস্তানের সাথে সুসম্পর্ক বজায় রাখা, তাহলে সেটা এটা আফগানিস্তানের জন্য অনেক ভালো হবে, কারণ পাকিস্তানের জন্য ভালো হবে, আফগানিস্তানের জন্য বেশি ভালো হবে। কারণ পাকিস্তানের সামরিক বাহিনী যতটা শক্তিশালী, পাকিস্তান আফগানিস্তানের সাথে সারা জীবন যুদ্ধ করতে পারবে, বিশ ত্রিশ বছর চল্লিশ বছর যুদ্ধ চালিয়ে যেতে পারবে। কিন্তু কিন্তু আফগানিস্তান তো আফগানিস্তান তো মানে ছয় মাস যুদ্ধ করলে তাদের গোলা বারুদ সব শেষ হয়ে যায়।
ওই ছোটখাটো মোটর সেল দিয়া এটা সেটা দিয়া পাকিস্তানের সাথে যুদ্ধ করে ভাই আপনারা পারবেন না, কোনোদিনও পারবেন না। এই জন্য আফগানিস্তানের জন্য একটা ভালো পরামর্শ যে আপনারা পাকিস্তানের সাথে আপোষ করে ফেলান, সীমান্তটা ভাগ করে, দুই দেশের ভিতরে সীমান্তটা ভাগ করে কিছু ছাড় দিতে হবে, দুইটা দেশকেই কিছু ছাড় দিতে হবে, পাকিস্তানকে একটু ছাড় দিতে হবে, আফগানিস্তানকে একটু ছাড় দিতে হবে, এবং দুইটা দেশকে একটু ছাড় দিয়া আপনারা এই সীমান্তটা ভাগ করে ফেললেন, দেখবেন যে যুদ্ধর যে আশঙ্কাটা সেটা একবারে কমে যাবে। তা দর্শকবৃন্দ, ভিডিওটা ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, একটি লাইক দিয়ে আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।